গতকালই লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা কেন্দ্রে লক্ষ্য করা গিয়েছে কংগ্রেস প্রার্থী প্রিয়া রায়চৌধুরী, তিনি নোটার থেকেও কম ভোট পেয়েছেন। আজ কোচবিহার কংগ্রেসের রাজীব ভবনে সেখানে কংগ্রেস প্রার্থী ও তার স্বামীর কুশপুতুল দাহ করা হলো। এই দুইজনকে যাতে দল থেকে বহিষ্কার করা হয় এই বিষয়ে আবেদন জানানো হয়েছে কংগ্রেস দলীয় কর্মী সমর্থকদের পক্ষ থেকে। সবাইকে অন্ধকারে রেখে লোকসভা নির্বাচন পরিচালনা করেছে প্রার্থী এবং তার স্বামী, এমনটাই বিস্ফোরক অভিযোগ করল কংগ্রেস সমর্থকরা।
এইখানে বিক্ষোভ।
কারণে হচ্ছে এত বড় একটা ইলেকশন গেল, ঠিক আছে, লোকসভা ইলেকশন, প্রিয়া রায়চৌধুরী এবং দালাল বিশু, যে আমাদের কংগ্রেস, এই যে জেলা কংগ্রেসের যে দেখতেছেন কুচবিহার জেলা কংগ্রেস রাজীব ভবনে আমরা দাঁড়িয়ে তাদের কুশপুত্তলিকা আমরা পোড়ালাম কেন, কিসের জন্য, এইটাই তো প্রশ্ন। কারণ তারা আমাদেরকে অন্ধকারে রেখে প্রকৃত যারা কংগ্রেস কর্মী গ্রামে গঞ্জে এসেছে, তারা কষ্ট করে এসে পার্টিটা করে, তাদেরকে অজান্তে, আমাদের অজান্তে তারা এই এত বড় ইলেকশনটা পরিচালনা করেছে। সে নিজে এজেন্ট, হাজবেন্ড এবং ওয়াইফ আর দুই একজন চামচা তার, তারা এত বড় ইলেকশনটা তারা করলো কেন? আজকে নোটার চেয়েও কম ভোট পেয়েছে। আমাদের কি লক্ষাধিক ভোট পাওয়ার কি আমাদের ইসে ছিল না? একটা জাতীয় দল আমরা আজকে এখানে, আমরা একটা জাতীয় দল, সেখানে নোটার চেয়েও কম ভোট পেয়েছে, তার জন্য আমাদের জবাব চাই, জবাব দিতে হবে।
কি নাম আপনার?
কি করলেন আজকে? আজকে কি করলেন?
তাদের কুশপুত্তলিকা দাহ করালাম আমরা।
এর আগেও তো
এরকম, কারণ আমরা চাই না এ ধরনের লিডার, এ ধরনের দালাল রাজনীতি করতে আসে ওরা দালাল।
এখন থেকে এই জেলা পার্টি অফিসে যে কোনো কর্মী এই ধরনের ব্যবহার করবে তাকেই আমরা
যে
আপনার নামটা কি? আপনার
আপনার
এইভাবে ঝাঁটা পিটিয়ে
নাম?
নামটা বলুন।
বাইর করব।
আমার নাম মিঠু বর্মন, আমি কংগ্রেস সেবা দলের জেলা সভানেত্রী, সেবা দলের।
কি দায়িত্বে আছেন?